হাই ফ্রেন্ডস, আমি চলে এসেছি আমাদের বাড়ির দোতলার ছাদে। তো আস্তে আস্তে হাঁপিয়ে গেছি। আপনারা কেমন আছেন? তো আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা। তো যাই হোক, ছাদ হয়েছে হ্যাঁ পনেরো দিন মতো হয়ে গেল। তো আপনাদের ছাদটা দেখাবো বলে দেখানো হয়নি, তাই আজকে চলে এসেছি আপনাদের দেখাবো বলে। এবং আমিও অনেক দিন উঠিনি ছাদে, তাই একটু চলে এলাম। তো চলুন ছাদটা আপনাদের দেখাচ্ছি। তো আপনাদেরকে দেখাচ্ছি আমাদের ছাদটা, এক সাইড থেকেই দেখাতে হবে, পুরোটা তো আসবে না, এক সাইড দিয়েই দেখাচ্ছি। তো এটা পুরোটা নিয়েই ছাদ, যতদূর জল দেখা যাচ্ছে। আর এই যে ঘিরে রাখা হয়েছে, এটা একটা রুম। তো রুমের মাপে ঘেরা নেই, জলটা যেভাবে মানে সমানভাবে যাতে ধরে রাখা যায় তার জন্যই এই বাঁধটা দেওয়া হয়েছে। এটা একটা রুম হবে, ওদিকটা আরেকটু বাড়িয়ে দিয়ে রুম হবে। এটা তো ভেঙে দেওয়া হবে যখন মানে দেওয়াল গাঁথনি হবে তখন এটা ভেঙে দেওয়া হবে। আর এ সাইডটা একটা রুম, এটা ব্যালকনি, আর ওখানে একটা রুম, ওই যে ওখানটা একটা রুম, আর ওই যে কোনটা ওখানটা হচ্ছে ঠাকুরের মন্দির হবে। তো যাই হোক ফ্রেন্ডস, আপনারা ভালো থাকবেন আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকের মতো টাটা, দেখা হবে আবার পরের ভিডিওতে।